হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Simas Blogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি ঘুরতে গেছিলাম মেঘালয়ে। তো সেখানকার রুট ব্রিজ দেখবো না সেটা কখনো হয়? তো এখানকার একটা বিখ্যাত জায়গা রয়েছে, তো সেখানে রুট ব্রিজ দেখলাম। কোনো দিন দেখিনি কোনো রুট ব্রিজ, তো এটা দেখলাম। তো তোমাদের সাথেও একটু শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা দেখো এই যে দেখতে পাচ্ছ চারিদিকে রেলিং মতো করা রয়েছে, ঘেরা রয়েছে। এই সিঁড়িটা দিয়ে আমরা এসছি, ঠিক আছে, আমরা নেমে ঘুরে এসছি। তো তোমাদেরকে আমরা দেখাচ্ছি। দেখো এই সাইডটা দেখো, বর্ষার সময় এখানে পুরো জলে ভর্তি থাকে। এখন দেখতে পাচ্ছ জলের আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? দেখো ওখানে সবাই ফটো টটো তুলছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের একটা ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ। আর যেটা দেখার জন্য তোমরা অপেক্ষা করছো সেইটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও তোমরা দেখতে পারবে এইবারটা। তো বন্ধুরা এই যে দেখো, দেখতে পাচ্ছ রুট ব্রিজটা দেখতে পাচ্ছ? দেখো এটা হচ্ছে সেই রুট ব্রিজ, দেখতে পাচ্ছ উপরের গাছপালাটা? এই যে উপরের গাছ, এটা হচ্ছে উপরের গাছ, আর এটা হচ্ছে ব্রিজটা, দেখতে পাচ্ছ? ওখানে অনেকে ফটোশুট করছে। এই দেখো।
তো বন্ধুরা দেখো, এখানে আবার আমার হাজব্যান্ড একটু ফটোশ্যুট করছে, আমিও করেছি। এখানে যে আসছে সেই ব্রিজটাকে নিয়ে অনেক সেলফি তুলছে, ফটো তুলছে। তো বন্ধুরা ব্রিজটা দেখতেই পাচ্ছ যে কীরকম ব্রিজটা, দুই দিক থেকে শিকড়, গাছের শিকড়গুলো একসাথে যুক্ত হয়ে গেছে। এটা অনেক দিনের পুরনো একটা ব্রিজ, রুট ব্রিজ। তো নিচটাতে বর্ষার সময় পুরো জলে ভর্তি থাকে, জল নামে প্রচুর। কিন্তু এখন যেহেতু আমরা উইন্টার সিজনে গেছি, একদমই জল ছিল না, ওই জন্য অনেক সবাই নিচে নেমে অনেক সুন্দর করে ফটো তুলতে পেরেছে। তো বন্ধুরা আমি প্রথমবার রুট ব্রিজ দেখলাম। অনেক জায়গায় অনেক রকমের রুট ব্রিজ রয়েছে। তো আমরা এই মেঘালয়ের চেরাপুঞ্জির এই জায়গাটায় আর কি গেছিলাম এই ব্রিজটা দেখতে।
আও এদিকে এসো,
তো এখানে অনেক অনেক জায়গা থেকে লোক এসেছিলো, বিদেশ থেকেও এসেছিলো এই রুট ব্রিজ দেখার জন্য দেখছিলাম।
এখানে কিন্তু সাবধানে নামতে হবে,
তো এই যে এখান দিয়ে জল পড়ছে, দেখতে পাচ্ছ?
অনেক সাবধানে নামতে হবে কিন্তু। দাঁড়াও, ওখানে একটা ফটো তুলে দিই, দাঁড়াও।
তো বন্ধুরা, তোমরা তো মানে বাইরের থেকে দেখলে ব্রিজটাকে, সাইড থেকে দেখলে, তো ব্রিজের উপরেটা কীরকম, মানে ব্রিজের উপরে দাঁড়ালে কীরকম লাগে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখো ব্রিজের উপরটা, ব্রিজের উপরটা যেহেতু যাতায়াত করা হয় ওই কারণে উপরটা একদম পুরো রাস্তার মতো তৈরি করে দেওয়া হয়েছে, মানে পাথর টাথর দিয়ে পুরো একদম সমান রাস্তার মতো করে দিয়েছে, কেউ বুঝতে পারবে না যে এটা রুট দিয়ে তৈরি। তো বন্ধুরা, এই ছিল আজ রুট ব্রিজের ভিডিও।
এখানে আবার তুলবে।
তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা রুট ব্রিজ দেখেছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আমরা ঘুরতে গেছিলাম, আমাদের মোটামুটি ভালোই লেগেছে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।